দাও, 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 দাও।
কি খেলো, ভালো তো?
ধানের শীষে একটি করে ভোট দিবেন। দুইটির কথা বলে নাই, 10টার কথা বলে নাই, 20টার কথা বলে নাই। কেন? প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের একটা করে ভোট আছে, দুইটা নাই কিন্তু। আপনারও এক ভোট, আমারও এক ভোট, আর সদ্য যে এই প্রথমবার ভোট হয়েছে তারও এক ভোট। কিন্তু আমরা নিকট অতীতে কি দেখলাম? ভোট কেন্দ্রে যাচ্ছে, আপনার যাওয়ার দরকার নাই, আমার যাওয়ার দরকার নাই, একই ব্যক্তি শয়ে শয়ে ভোট দিচ্ছে, দিয়েছে না? আবার এই একই ব্যক্তি শয়ে শয়ে ভোট দিয়ে মনে হলো যে না, এটা ভালো হচ্ছে না, আগের দিন রাত্রে ভরে ফেললে ভালো হয়। তো কি করলো? আগের দিন রাত্রে ভরে ফেললো, গেল। তারপরে এই করে দেখা যাচ্ছে আর কেউ ভোটের ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছে। যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে তারাও আগ্রহ হারিয়ে ফেললো, আর যারা ভোট দিতে যাবে তারাও আগ্রহ হারিয়ে ফেললো। তাহলে কি হলো? দেখা গেলো যে ভোট কেন্দ্রে সারাদিন লোকজন বসে আছে ওই ব্যালট পেপার নিয়ে, মানুষ নাই। কি আছে? এই কুকুর ছানা, বিড়াল ছানা বসে রয়েছে, আর চারটা পাঁচটা মানুষ এনে যাচ্ছে। তো এই যে আপনার অধিকার, আপনার আমানত, এই যে নষ্ট করা হয়েছে, বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠান, ভোট দেওয়ার অধিকার, এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার ব্যবস্থা সব ধ্বংস করা, উদ্দেশ্যমূলকভাবে ধ্বংস করার উদ্দেশ্যটা কি ছিল? সারা জীবন ক্ষমতায় থাকবো। থাকতে পেরেছে? পৃথিবীর ইতিহাসে কখনোই মানুষের অধিকার বঞ্চিত করে, মানুষের মৌলিক অধিকার বঞ্চিত করে কেউ কখনো ক্ষমতায় থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। সেটা পারবে না বিধায় আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আগামী দিনে যেন মানুষের অধিকার নিয়ে কেউ যেন ছিনিমিনি খেলতে না পারে, দেশে যেন নতুন করে কোনো স্বৈরাচার না আসে তার জন্য, এবং দেশের উন্নয়ন কর্মকাণ্ড যেন চলমান থাকে তার জন্য কি করলেন? 31টা দফা দিলেন। এই 31 দফার ভিতরে আপনার, আমার, আমাদের সবার স্বার্থ, চাহিদা এটার মধ্যে সন্নিবেশিত করা হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে একজন নাগরিক যদি বলেন যে 31 দফার ভেতরে আমার স্বার্থটা অন্তর্ভুক্ত করা হয়নি, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে ওনার স্বার্থটাও অন্তর্ভুক্ত করা হবে। এটাই হলো গণতান্ত্রিক চর্চা। আমরা যা করি তার সব সঠিক, এই দাবি আমরা করি না। আমাদের চলার পথে কাজ করার পরে আমাদের ভুল হয়, আমরা ভুলটা সংশোধন করে সামনের দিকে এগোতে চাই। যারা মনে করেন যা করছেন সব ঠিক, তারা স্বৈরাচার। নতুন করে স্বৈরাচার চাই না বলে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে।